তো এতক্ষণ আপনারা এর আগে যে আনবক্সিং করা ভিডিওটা দেখেছিলেন, ওটা হচ্ছিল আমাদের বেসিক ভিডিও। তো এখন ইনিশিয়াল যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমাদের রেকর্ডিং স্টুডিও সেট আপ দেওয়ার পরের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও সকলেই ভালো আছি। তো আমাদের কনটেন্ট ক্রিয়েশনের জন্য যে ইনস্ট্রুমেন্ট, যেই রেডি টু সেট আপ, সেটা আমরা অলরেডি নিয়ে ফেলেছি, আমাদের হাতেও পৌঁছে গেছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সেই সেট আপগুলো এবং আনবক্সিংও করব। শেষে আপনাদের জন্য কিছু চমক আছে। তো অ্যাট ফার্স্ট আনবক্সিং এর আগে আমরা আমাদের ম্যাটেরিয়ালসগুলো একটু দেখাবো আপনাদের। প্রথমে আছে মাল্টি ফাংশনাল ডেস্ক সেট আপের জন্য একটি মাইক স্ট্যান্ড, এটা হচ্ছে হাইপ ব্র্যান্ডের। দেন আমাদের কাছে আছে আপনার লাইটিং সিস্টেমের জন্য জেমরি ব্র্যান্ডের 18 ইঞ্চি একটি জেমরি লাইট সিস্টেম, অ্যান্ড তারই সাথে আছে জেমরি ব্র্যান্ডের অলসো একটি লাইটিং স্ট্যান্ড। তার সাথে সবচেয়ে বেশি যেই চমকপ্রদ বিষয়টা, সেটা হচ্ছে Boya Magic 3 AI power transformable wireless microphone, যেটা হচ্ছে এখন পর্যন্ত পৃথিবীর মধ্যে লেটেস্ট ভার্সন। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নর্মাল ভিডিওটা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন আমাদের এই বোয়ার সেট আপ করা রেডি অডিও ক্লিপ। তো আমাদের সাথেই থাকুন, আমরা এটাকে এখন আনবক্সিং করব। এইবার আমরা যেই জিনিসটার জন্য প্রতীক্ষায় ছিলাম, সেই জিনিসটাতে আপনার ফিরে আসবো। জিনিসটা সামনে একটু দেখাই, মুখটা নিচের দিকে হলো। This is Boya. সবগুলো বের করি, হ্যাঁ। And this is Boya's windshield and the video receiver. এটা খুলেই দেখাই। This video receiver is so powerful wireless video receiver and advanced in the world, advanced technology. It used a portable to. So this is And this is our setup, the back. তো আমরা শেষ করলাম আমাদের আনবক্সিং, আমাদের সেটআপ, আমাদের স্টুডিও রেকর্ডিং এর সেটআপ। তো আশা করি আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। তো এতক্ষণ আপনারা এর আগে যে আনবক্সিং করা ভিডিওটা দেখেছিলেন, ওটা হচ্ছিল আমাদের বেসিক ভিডিও। তো এখন ইনিশিয়াল যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমাদের রেকর্ডিং স্টুডিও সেটআপ দেওয়ার পরের ভিডিও। তো এটা হচ্ছে আমাদের আউটপুট। আমরা আশা করব আপনারা সকলেই আমাদেরকে লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ারেশন করবেন। Thank you so much. সকলে ভালো থাকবেন।